অবশেষে প্রকাশিত হলো খাদ্য অধিদপ্তরের চতুর্থ ধাপের পরীক্ষার তারিখ। চতুর্থ ধাপে ৪,৭৮,৫০১ জন পরীক্ষার্থী অংশগ্রহণ করবে। আমরা এই বিষয়ে আজকে বিস্তারিত একটু কথা বলে নিব। আপনারা যারা খাদ্য অধিদপ্তরে আবেদন করছেন তারা কিন্তু কনফার্ম আজকে একটা তারিখ জানতে পারবেন যে কবে চতুর্থ ধাপের পরীক্ষা হচ্ছে এবং কোন পদের পরীক্ষা হচ্ছে। তো চলুন ভিডিওটি শুরু করে দেই। তো আমরা প্রথমে হচ্ছে খাদ্য অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটটা একটু চেক করব, ওইখানে কোনো অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে কিনা এই বিষয়টা আগে জানবো, তারপরে হচ্ছে তারিখ এবং অন্যান্য বিষয়ে কথা বলবো। তো এটা হচ্ছে আমার ফোনের স্ক্রিন, এখানে হচ্ছে এটা হচ্ছে খাদ্য অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট, যেটা হচ্ছে gdfood.gov.bd বা খাদ্য অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট যেটা। তো এখানে দেখুন যে বিজ্ঞপ্তিগুলো আমরা দেখতে পাইতেছি। প্রথমে হচ্ছে খাদ্য অধিদপ্তরাধীন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বাছাই পরীক্ষার ফলাফল। তারপর হচ্ছে খাদ্য অধিদপ্তরাধীন ড্রাইভার পদের ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার তারিখ ইত্যাদি। আরও দুই তিনটা হচ্ছে বিজ্ঞপ্তি এখানে রয়েছে। কিন্তু খাদ্য অধিদপ্তরের চতুর্থ ধাপের যে বিজ্ঞপ্তি, চতুর্থ ধাপের পরীক্ষার যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি কিন্তু এখানেও এখনো ঘোষণা করা হয় নাই। আসলে কিন্তু আমরা পূর্ববর্তী যে পরীক্ষাগুলো হয়েছে, যেমন মনে করেন কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের, সেই সময়ও কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয় নাই। অফিসিয়াল বিজ্ঞপ্তি মাত্র পরীক্ষার 7 দিন 8 দিন আগে প্রকাশিত হয়েছে। তো তারপরেও কিন্তু আমি প্রায় এক মাস আগেই আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে 26 তারিখ পরীক্ষা হবে এবং এমসিকিউ টাইপ পরীক্ষা হবে বিভাগীয় শহরে। এইবারও হচ্ছে সেই রকমই হতে চলেছে, একদম নিশ্চিত এবং কনফার্ম তারিখ আজকে জানতে পারবেন। তো আমি হচ্ছে একটা ছোট্ট নোট তৈরি করছি, কারণ এখানে কিছু ইনফরমেশন আমি নোট করছি, হয়তো আমার কথা বলার সময় ইনফরমেশন মিস্টেক হইতে পারে, যার কারণে আমি নোট তৈরি করে নিছি। তো খাদ্য অধিদপ্তরের যে চতুর্থ ধাপের পরীক্ষা হতে চলেছে, নিশ্চিত তারিখ হচ্ছে সেটা 24শে অক্টোবর 2025। অনেক ইউটিউবার ফেসবুক পোস্টে অনেক জায়গায় কিন্তু বলা হয়েছিল 17 তারিখে খাদ্য অধিদপ্তরের চতুর্থ ধাপের পরীক্ষা হবে। আসলে কিন্তু 17 তারিখ হচ্ছে না, সেটা কিন্তু 24 তারিখই হচ্ছে, যেটা আমি গত ভিডিওতে সম্ভাবনা আছে এরকম বলছিলাম, কিন্তু আজকের ভিডিওতে একদম নিশ্চিত 24 তারিখ পরীক্ষা হচ্ছে। 24 তারিখ পরীক্ষা হবে শুক্রবার সকাল 10টা থেকে 11টা পর্যন্ত, এবং এই পরীক্ষাটি হবে কিন্তু বিশাল বড় আয়োজনে, যেহেতু এখানে পরীক্ষার্থীর সংখ্যা অনেক বেশি, 4,78,501 জন, তাই এটা হচ্ছে বিভাগীয় শহরগুলোতে পরীক্ষা হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে বাংলাদেশের 8টি বিভাগীয় শহরে পরীক্ষা হয়েছিল, কিন্তু এই পদে হচ্ছে আপনার 18টি শহরে, 18টি বিভাগীয় জেলা শহর মিলিয়ে 18টি শহরে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের কিন্তু বসে থাকার আর এক মিনিটও সময় নাই। আপনারা যত দ্রুত সম্ভব, যেভাবে সম্ভব, যেভাবে পড়লে প্রস্তুতি নিলে ভালো হয় সেইভাবে প্রস্তুতি নেওয়া শুরু করেন, কারণ সময় খুবই কম। আজকে 6 তারিখ, আর মাত্র বাকি আছে হচ্ছে 18 দিন 24 তারিখ আসতে।
তো আজকে থেকেও যদি প্রস্তুতি শুরু করেন, এই 18 দিনে এত প্রতিযোগিতামূলক একটা পরীক্ষার প্রস্তুতি নিতে কতটা কঠিন বা কতটা কষ্টসাধ্য হবে সেটা তারাই বলতে পারবে যারা সবসময় চাকরির পরীক্ষা দিতেছে বা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছে। তাই আর সময় নষ্ট না করে এখন থেকে প্রস্তুতি শুরু করে দিন। প্রয়োজনে আমার চ্যানেলে অনেক ভিডিও পাবেন যেখান থেকে আপনারা অনেক হেল্প পাবেন যে কিভাবে প্রস্তুতিটা নিলে অল্প সময়ে প্রস্তুতি নিতে পারবেন। এবং চ্যানেলের বেশ কয়েকটা ভিডিওর মধ্যে আমি কিন্তু বলেছি আপনারা ফ্রি একটি সাজেশন পাবেন, যেটা হচ্ছে আপনারা চাইলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অলরেডি অনেকে সংগ্রহ করছেন, যারা এখনো সংগ্রহ করতে পারেন নাই তারা কিন্তু আমার ওই ভিডিওগুলো দেখতে পারেন। আমার চ্যানেলে কিন্তু প্লে লিস্ট আছে একটা খাদ্য অধিদপ্তরের, সেই প্লে লিস্টটা চেক করবেন এবং খাদ্য অধিদপ্তর নিয়ে বিশদভাবে আলোচনা করা আছে অনেক ভিডিওতে, যেগুলো দেখলে আপনাদের হেল্পফুল হবে এই মুহূর্তে এসে। আরেকটি কথা বলি নেই, আপনারা হয়তো বিরক্ত হইতেছেন যে ভাই কোন পদে পরীক্ষা হবেন সেটাই কিন্তু বলেন নাই এখন পর্যন্ত। আমি সেই পদটার কথাই এখন বলে দেব। সেটা হচ্ছে 24 তারিখে যে পরীক্ষাটা হতে চলেছে সেটা হচ্ছে উপখাদ্য পরিদর্শক পদে, যেখানে পরীক্ষার্থী ৪,৭৮,৫০১ জন। আরও একটি প্রশ্ন আপনারা করতে পারেন যে ভাই আপনি তো অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখাইতে পারেন নাই, আপনি তো খাদ্য অধিদপ্তরের ওয়েবসাইট নিজে চেক করছেন, এখানে কোনো অফিসিয়াল বিজ্ঞপ্তি নাই, আপনার তথ্যটা কতটুকু সঠিক আমরা এটা কিভাবে বিশ্বাস করব? তো এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে আমি বলবো যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পরীক্ষা হওয়ার এক মাস আগে আমি কিন্তু বলেছিলাম 26 তারিখ পরীক্ষা হবে, যেটার ভিডিও আছে চ্যানেলে। তো সেই ভিডিওতেই কিন্তু অনেকেই কমেন্ট করছিলেন যে ভাই আপনার নিউজটা হয়তো সত্য না, অনেক কথা অনেকে বলছিলেন, কিন্তু পরবর্তীতে দেখা গেল কি আমি যে তারিখ বলছি এবং যে পদের কথা বলছি সেই পদে সেই তারিখে 8টি বিভাগীয় শহরে এমসিকিউ টাইপ পরীক্ষা হয়েছিল। এইবারও কিন্তু তার ব্যতিক্রম হবে না, আপনাদের উপখাদ্য পরিদর্শক পদে 24 তারিখ পরীক্ষা হবে, রোজ শুক্রবার সকাল 10টা থেকে এমসিকিউ টাইপ পরীক্ষা হবে, তারপর লিখিত পরীক্ষা হবে, তারপর ব্যবহারিক বা ভাইবা পরীক্ষা হয়ে যাবে, তারপর চূড়ান্ত নিয়োগ। এবং 18টি বিভাগীয় শহরে পরীক্ষাটি হবে, যার কারণে হয়তো আপনাদের কষ্টটা কিছুটা লাঘব হবে। তবে যেহেতু বিভাগীয় শহরে পরীক্ষাটি হবে সেখানে কিন্তু পরীক্ষার্থী অংশগ্রহণ করার হার একটু বেশি থাকবে। তবে আমি যতটুকু সচক্ষে দেখেছি বা যাচাই বাছাই করে দেখেছি, যেখানে হচ্ছে খাদ্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে যারা আবেদন করছিল তাদের বেশিরভাগই পরীক্ষা দেয় নাই। এইখানে কিন্তু ৪,৭৮,৫০১ জন পরীক্ষার্থীর কথা বলা হলে অনেক প্রার্থী কিন্তু পরীক্ষা দিবে না। তবে হ্যাঁ, ঢাকায় পরীক্ষা হইলে যতজন না অংশগ্রহণ করতো তার চেয়ে একটু বেশি পরিমাণ অংশগ্রহণ করবে 18টি বিভাগীয় বা জেলা শহরে পরীক্ষাটি হওয়ার কারণে। তাই এখনই হচ্ছে প্রস্তুতি শুরু করে দিন। আপনারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্ট চেক করুন। কোনোভাবে আমার সাথে ফেসবুকে বা আমার ফেসবুক গ্রুপে কানেক্ট হন, ফেসবুক গ্রুপে অলরেডি সাজেশনটা আপলোড করা আছে। তবে একটা রিকোয়েস্ট রাখবো, আপনারা যারাই আছেন দয়া করে ওই ফেসবুক গ্রুপে অ্যাড হওয়ার পর ওইখানে উল্টাপাল্টা দয়া করে কোনো কিছু লিখবেন না বা পাঠাবেন না। আপনারা অ্যাড হতে পারলে কিন্তু সাজেশনটি পেয়ে যাবেন। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি ভালো মন্তব্য করলে কিন্তু আপনারা সাজেশনটি পাবেন, একটি ভালো কমেন্ট করবেন। আর যারা ফেসবুকে অ্যাড হতে অসুবিধা হবে তারা কমেন্টে আমাকে বলবেন, তাহলে আমি হচ্ছে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, ওইখানে নক দিলেও কিন্তু আমি আপনাদেরকে সাজেশনটা দিয়ে দেব। তো সাজেশন বাদে যা আরও যদি কারো কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলো অবশ্যই হচ্ছে কমেন্ট বক্সে বলবেন, আমি আমার যতটুকু জানি সাধ্যমতো চেষ্টা করব রিপ্লাই দিয়ে আপনাদের উত্তর দেওয়ার জন্য। তো ভালো থাকবেন সকলে, সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।